আগামীকাল থেকেই টাকা ছাড়া হবে।
হ্যালো বন্ধুরা, welcome to our channel. বন্ধুরা, কৃষক বন্ধু নিয়ে গুরুত্বপূর্ণ একটা আপডেট চলে এসেছে। কৃষক বন্ধুর টাকা কবে দেওয়া হবে এবং কত টাকা করে পাবেন আর কেনই বা টাকা দিতে দেরি হচ্ছে, এই নিয়ে বাংলার কৃষকদের জন্য বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কৃষক বন্ধু প্রকল্পে বরাদ্দের কথাও জানালেন মুখ্যমন্ত্রী। বুধবার নবান্নে সাংবাদিক বৈঠকে এই কথা ঘোষণা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আরও বললেন যে 27 তারিখ কৃষক বন্ধুর টাকা দিয়ে দেওয়া হবে। এর ফলে উপকৃত হবেন কৃষকেরা। চলুন কী কী ঘোষণা করলেন শুনে নেওয়া যাক।
কৃষক বন্ধু 24-25 রবি মরশুমের জন্য আমাদের কৃষক বন্ধু prokolpo আছে, আগেই আমরা করেছি। 24-25 রবি মরশুমের জন্য কৃষক বন্ধু নতুন প্রকল্পে 1,08,95,000 কৃষককে, সংখ্যাটা আবার বলি, 1,08,95,000 কৃষককে মোট 2,943 কোটি টাকা সহায়তা প্রদানের সূচনা করা হলো। আগামীকাল থেকেই টাকা ছাড়া হবে। এর মাধ্যমে আপনারা কয়েক কোটি দর্শককে পৌঁছে দিলেন, রিচ করলেন। Yes or no? অর্থাৎ এবছরই কৃষক বন্ধু নতুন প্রকল্পে বাংলার কৃষকদের মোট 5,859 কোটি টাকা সহায়তা দেওয়া হলো। শুধু এবছরই সব মিলিয়ে 2019 সাল থেকে মাত্র 2 বছরের কথা যদি আপনাদের বলি, তাহলে 13 বছরের কথা না বলে যদি আমি 2 বছরের কথাই বলি, তাহলেও জেনে রাখবেন বাংলার কৃষকদের এ পর্যন্ত কৃষক বর্গাদার ভাগ চাষিদের 21,134 কোটি টাকা সহায়তা দেওয়া হলো। টাকাটা সম্পূর্ণভাবে রাজ্যের, এক্ষেত্রে কেন্দ্রের এক পয়সা নেই। কৃষক মারা গেলে তার পরিবার এককালীন যে 2 লক্ষ টাকা করে পায়, তাতে আমরা শুধু মুখে বলি না, আমরা কাজটা করি, আমরা জুমলা নই, আমরা ট্রান্সপারেন্সি মেনটেন করি। 1,27,000-এর বেশি কৃষক পরিবারকে 2,544 কোটি টাকার বেশি সহায়তা প্রদান করা হয়েছে।